ইনকিলাব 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 ইনকিলাব।
পাকিস্তানপন্থী ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে আমাদের বললেন Bangladesh এ ভারত এবং পাকিস্তানপন্থী কোনো রাজনীতি চলবে না। Bangladesh এর বাঙালি জাতীয়তাবাদ নিয়ে কাজ করলে তারে বানায় দেওয়া হয় ভারতপন্থী। ইনকিলাব জিন্দাবাদ বলে আবার সেই বাঙালি জাতীয়তাবাদের কথা বলে পাকিস্তানপন্থী স্লোগান বাঙালিকে খাওয়ানো হয়।
ছেলেটির নাম এস এ সাব্বির। এই অল্প বয়সেই ইউটিউবের জগতে বেশ জনপ্রিয়তা পেয়েছে সে। বিশেষ করে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নানা অনিয়ম, জনদুর্ভোগ, ইতিহাস বিকৃতি নিয়ে একের পর এক বুদ্ধিদীপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ করে প্রশংসিত হতে থাকে সাব্বির। viral হয় তার অনেকগুলো ভিডিও ক্লিপ।
সেই জন্য কোনো মতো দল একটা বানায়া এই ফরম্যাটের ব্যানারে স্বাধীনতা বিরোধী গোষ্ঠীরা শেল্টার নিল, that's it. এই সেম শেল্টারটাকে ইউজ করবে আলবদর বাহিনী এবং জামাত।
পাঁচই আগস্টের পর থেকেই সে একাত্তর বিরোধী শক্তির বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক লড়াই শুরু করে। অত্যন্ত সাহসিকতার সঙ্গে সেই লড়াই চালিয়ে গেছে।
মেট্রো রেলের টিকিট থেকে শহীদ মিনার, জাতীয় সংসদ এবং স্মৃতিসৌধের ছবি তুলে দেওয়া হয়েছে। এটা কেমন সিদ্ধান্ত? এটাই কি রিসেট বাটনের উদ্দেশ্য ছিল?
ভিডিও কন্টেন্টের মধ্য দিয়ে সে জুলাইয়ের মেটিকুলাস ডিজাইনের পেছনে সত্য খুব গুছিয়ে তথ্যভিত্তিকভাবে তুলে ধরে। কিন্তু তার সমালোচনা সহ্য করতে পারেনি ইউনূস সরকার। দু মাস আগে তাকে আটক করে জেলে বন্দি করে রাখে। সেই থেকে বন্ধ তার ইউটিউবের কন্টেন্ট বানানো। দু মাস পার হতে চলল ছেলেটা কারাগারে, অথচ কারো কোনো প্রতিবাদ নেই, নেই কোনো সাড়া শব্দ। অথচ মানুষের কথা বলার স্বাধীনতার কথা বলে ক্ষমতা দখল করে এই সরকার।
এখনই ভিডিওতে দেখলে আমার নামে প্রায় পঞ্চাশটা ভিডিও পাবেন যেখানে আমাকে গালাগালি করা হয়েছে। এটা ডিজিটাল সিকিউরিটি একটা মামলা করলে আমাদের প্রত্যেকটা উপদেষ্টার প্রতি তিন চারশো মামলা করতে পারতো এতদিনে। তো এটা তো অনেক বড় অনেক বড় সংস্কার যে আমাদেরকে যা ইচ্ছা বলা যাচ্ছে, যা খুশি বলছে মানুষ, কিন্তু কারো মনের মধ্যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খাওয়ার কোনো ভয় নাই।
আসিফ নজরুলের মতো অন্তর্বর্তী সরকারের অনেকেই মত প্রকাশের স্বাধীনতার ধুলো তুলে তারা নতুন Bangladesh গড়ার যে স্বপ্ন দেখিয়েছিলেন, আদতে তা যে মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়, ইউটিউবার সাব্বির তার জলজ্জান্ত প্রমাণ কিনা উঠেছে সেই প্রশ্ন। কারণ গত দু মাসেরও বেশি সময় ধরে অকারণে জেলে বন্দি করে রেখেছে সাব্বিরকে। অথচ যারা মবের রাজত্ব করে বেড়াচ্ছে, পিটিয়ে মানুষ মারছে, ছিনতাই, খুন, রাহাজানি করছে, তারা ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্য। জেন জি ইউটিউবার সাব্বিরের অপরাধ, সে মুক্তিযুদ্ধের কথা বলে, যৌক্তিক এবং তথ্যের ভিত্তিতে তুলে ধরে ইউনূস সরকারের অন্যায় অনিয়ম। এই সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা এমনভাবে গণমানুষের কণ্ঠরোধ করেছে যে নিরাপরাধ সাব্বিরকে আটকের খবরটিও কোনো গণমাধ্যম প্রচার করার সাহস পায়নি।
Bangladesh এর টেলিভিশন মিডিয়াগুলো কত টাকায় নিজেকে বিক্রি করেছে আমার জানতে খুব ইচ্ছা করে।
জেন জি চেতনাকে পুঁজি করে ক্ষমতা দখলের যে ষড়যন্ত্র রচিত হয়েছে পাঁচই আগস্ট, আজ সেই জেনজি রয়েছে ইউনূস সরকারের বিষাক্ত ছোবলের মুখে।
ওই একটা বাচ্চা ছেলে সাব্বির নাম, শিব্বির।
হ্যাঁ।
মেরে ফেলেছে, আমি মনে করি না বাঁচিয়ে রেখেছে। ও যেরকম পাওয়ারফুল ইউটিউবার ছিল, এটা ওকে বাঁচিয়ে রাখলে জামাতের জামাত আস্তে করে জবাই করে, বেশি ব্যথা দেয় না।
হ্যাঁ, এবং তার কোনো খবরই নাই। সে জেলখানায় না?
গলার শ্বাসনালীটা কেটে দেয় আর হাতগুলো কেটে দেয়। ভাই ওর বয়স বোধহয় সব বেশি হলেও চোদ্দ কি পনেরো হবে। ইউটিউব করে, একটা ছোট্ট মাইক্রোফোন মুখের কাছে বলে।
হ্যাঁ।
আমার ধারণা, আমার ধারণা এরা একটা জেল কিলিং এর জন্য তৈরি হচ্ছে, হয় শুরু করে দিয়েছে, নইলে একবারেই মারবে।
আমি আমি কালকে সোশ্যাল মিডিয়ার বদৌলতে বেশ অল্প সময়ে প্রিয়মুখ হয়ে ওঠা সাব্বিরের লড়াই দৃষ্টিকাড়ে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির। মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলায় আওয়ামী লীগের দোসর বলে তার উপর চলে মব ত্রাস, তাকে যেতে হয় কারাগারে। এভাবেই প্রতিদিন ইউনূস সরকার সবার কণ্ঠরোধ করে চলেছে বলে অভিযোগ তীব্রতর হচ্ছে।
দিন শেষে ফলাফল কি দাঁড়ায়? যে মুক্তিযুদ্ধের পক্ষের ওই সংগঠনটাকে মাইনাস করার জন্যই বত্রিশটা রাজনৈতিক দলের যে সাঙ্গপাঙ্গ যেগুলো ছিল ছাত্র রাজনীতির ইউনিটে, সেগুলো কাজ করেছেন।
Sultana Rahman, Bangla News Network, New York.